আজকে একটু বাজার করতে আসলাম, বুঝছেন, আর আপনাদের সাথে শেয়ার করব যে আমরা ইতালিতে মিনি সুপার মার্কেট হালাল জিনিসপত্র কোথায় থেকে নিই, কারণ ইতালিতে তো সব আমরা মার্কেট থেকে সব কিছু বাজার করতে পারি না। আর আমাদের বাংলাদেশি একদম মানে সব কিছু ইতালিয়ান মার্কেটগুলোতে পাওয়া যায় না। তাই আজকে একটা পাকিস্তানি মিনি সুপার মার্কেটে আসলাম।
এই সুপার মার্কেটটা হলো আমাদের বাসা থেকে প্রায় পনেরো বিশ মিনিট ড্রাইভ করে আসতে হয়। বিশাল বড় সুপার মার্কেটটা। এই যে প্রথমে ঢুকতে ললিপপ বড় বড়। আজকে যদি আমার নাতি নাতনির সাথে থাকতো তাহলে তো একটা কিনে দিতে হতো তাদেরকে। যাই হোক, এখন হলো সব জুসের পালা। যত রকমের ফলের জুস আছে এখানে কিন্তু সব জুসে পাওয়া যায়। একদম আমাদের দেশের পেয়ারা জুস, ম্যাঙ্গো জুস, সব কিছু। এখানে বেশিরভাগ মাল আসে তাদের পাকিস্তান থেকে, এমনি আমাদের বাংলাদেশি মালও পাওয়া যায়। তারপর হচ্ছে আবার আফ্রিকানদের খাবারগুলো এখানে পাওয়া যায়। প্রচুর আফ্রিকান আছে। এই যে আমাদের বাংলাদেশি মুড়ি, মুড়ির এখানে কেজি হলো এক টাকা এক এক ইউরো পঁয়তাল্লিশ সেন্ট করে, ধরেন যেটার মূল্য হলো বাংলাদেশি দুশো টাকা। আর এখানে হচ্ছে অনেক রকমের শুকনা রুটি। এই বাইরের দেশে আমরা সবাই তো দেখা গেছে হাজব্যান্ড ওয়াইফরা জব করে আর হেল্পিং হ্যান্ড থাকে না, তখন দেখা গেছে এই সব রেডিমেড রুটি পরোটা এগুলা দিয়ে সকালের নাস্তার কাজ সারে। এই যে থাইল্যান্ডের ডাবও কিন্তু চলে আসছে এখানে। ডাবের প্যাকেটগুলো কি সুন্দর করে করে, মানে ডাবের দামটা বেশি হবে না কেন, যেভাবে এটাকে ডিজাইন করে, যেভাবে এটা সৌন্দর্য বাড়ানোর জন্য প্যাকেট করে, এই জন্য এক একটা ডাবের দাম পড়ে যায় তিন ইউরো করে। আর এখানে হলো এখন এই সব কাঁচা সবজি, যত রকমের সবজি। এই যে এই কলাটা হলো কিন্তু আমাদের দেশের কাঁচা কলা না, এটা হলো আফ্রিকান একটা সবজি হিসাবে তারা রান্না করে। আর এই কলাটা যখন পেকে যায় তখনও কিন্তু তারা খুব মজাদার একটা খাবার তৈরি করে। তারপরে এখানে হলো মিষ্টি আলু। মিষ্টি আলু হলো তিন রকমের। লালটা হলো একদম আমাদের বাংলাদেশিদের মতন মিষ্টি, আর দুইটা কিন্তু তত তত মিষ্টি না। আর আম আছে, আম কিন্তু এগুলো হলো পাকিস্তানি আম, পাকিস্তানি আম। তারপরে আরেকটা আসে আফ্রিকার থেকে। আর আমের কিলোও এখন দেখা যাচ্ছে আফ্রিকানগুলা প্রায় সাত ইউরো করে। আর এখানে আছে নারিকেল। এই নারকেলগুলো কিন্তু ইতালি ইতালিয়ান না বা পাকিস্তানিও না, এগুলা মনে হয় থাইল্যান্ড থেকে আসে। আর এখানে হয়েছে মাংস।
হাঁস, মুরগি, গরু, ছাগল, খাসি সব ধরনের মাংসই পাওয়া যায়। তবে আমরা মানে আমি আমি আমাদের বাসার জন্য এখান থেকে কোনো মাংসই কিনি না, কারণ আমরা মাংসটা কিনি আমাদের শহরে আছে মরক্কোদের দোকান, ওইখানে তারা বলে যে পশুটা তারা জবাই করে নিয়ে আসে, গরু বা ছাগল খাসি যেটাই আমরা কিনি না কেন, মুরগি, এজন্য আমরা মাংসটা কিনি মরক্কোদের দোকান থেকে। আর এইখানে দেখে এখন পরোটা, কত রকমের যে পরোটা আছে, তেল একটু আছে, তেল ছাড়া আছে, নান রুটি আছে, আলু পরোটা আছে, যে যেরকম পছন্দ করে। তারপরে বিকেলে নাস্তার জন্য চমোসা, সিঙ্গারা, রোল, মানে সবই আছে। আপনি ইচ্ছে করলে ঘরে কিছু না তৈরি করলে হয়। তবে এগুলা আমি বলবো ব্যক্তিগতভাবে একটু কম খেলে ভালো, কারণ এগুলা তো ফ্রোজিং, অনেক পুরানো, অনেক আগের তৈরি করা থাকে, যার কারণে আমি অবশ্য পরোটাটা ছাড়া অন্য কিছুই বাসাতে নিই না। পরোটাটা হলো দেখা গেছে আমার নাতিরা ছোট, সকালে এখন আর বৌমারা উঠে নাস্তা তৈরি করবে, দেখা গেছে একটু ঝামেলা হয়ে যায়, যার কারণে পরোটাটা নিয়ে যাই। দেখা গেছে বাসায় মাঝে মাঝে তৈরি করে বন্দের দিন, যখন আমার ছেলেরা বাসায় থাকে, না হলে আমি এমনি প্রত্যেক দিন একটা পরোটা দিয়ে দুধ চা খাই বা একটা ডিম দিয়ে খাই, তখন আমি ওই পরোটাটা এমনি ভেজে নিই, কারণ এখানে তেল আর কিছু বাড়তি কিছু দেওয়া দরকার হয় না। এই মার্কেটটা কিন্তু বিশাল বড়, এক সাইডে হলো মাংসের আইটেম, অন্য সাইডে হলো মাছের আইটেম। বিশাল বড় বড় মাছও আছে। এই যে দেখেন এখানে মানে হাঁস, যত রকমের হাঁস আছে, মুরগি আছে, গরুর পায়া, গরুর গিলা কলজা, গরুর গরুর জিব্বা, গরুর মগজ, তারপরে খাসির ছাগল, খাসির মাথা, মানে সবে আছে, কি নাই সবে আছে এই মার্কেটটাতে। মানে এখানে আসলে সবে পাওয়া যায়। আবার মিষ্টি তেঁতুল, সৌদি আরবের মিষ্টি তেঁতুলও এখানে পাওয়া যায়। এই তেঁতুলটাও কিন্তু অনেক মজা। আবার অনেক ধরনের খেজুর পাওয়া যায়, মানে একদম যত রকমের খেজুর আছে সব ধরনের খেজুর। আর সবচেয়ে অবাক কাণ্ড হলো কি জানেন, এখানে কাঁঠালের মোচা, মানে কাঁঠালের কাঁচা কাঁঠাল, পাকা কাঁঠাল, এগুলা সব ক্যানের পাওয়া যায়। তবে কাঁঠাল আমি আস্ত তো পাই না, যেদিনে আসি বাংলাদেশি দোকানে শেষ হয়ে যায়, তখন আমি এখান থেকে একটা ক্যান মনে দুঃখে নিয়ে যাই। তারপর লিচু, লটকন, তারপরে নারিকেলের ডাবের যে শ্বাসটা আছে সেটা। আর এবার এসে অবাক লাগছে কলা গাছের বুগুলি, নোয়াখালীতে বলে কলা গাছের বুগুলি। এই বুগুলিও এবার আমি প্রথম দেখলাম এই দোকানে, কিন্তু এবার আর কলার মোচাটা পাচ্ছি না। না হলে এখানে কলার মোচাটা কিন্তু অনেক মজা হয়, কিন্তু এবার আর পাচ্ছি না। তারপরে এই যে বুট ভাজা, বুট ভাজা, চিরা ভাজা, ডাল ভাজা, মানে কি নাই সবই আছে এখানে। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এইসব দেশের সুপার মার্কেটে পুরুষ মহিলারা কিন্তু ভিতরে সবাই সমানভাবে কাজ করে। এই যে এখানে একটা মেয়ে কাজ করতেছে, সে ম্যাগাজিন থেকে মালগুলা যখন যে যে মালটা খালি হচ্ছে সুন্দর করে এনে এনে সাজাচ্ছে। আমি প্রায় এই মার্কেটটাতে দুই ঘন্টা ছিলাম, কারণ অনেক বাজার করছি, মাসিক বাজার, যার কারণে এই মেয়েটার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কি সুন্দর, কোনো ফাঁকিবাজি নেই। একবারও সে পকেট থেকে তার ব্যক্তিগত মোবাইলটা বের করে দেখে নাই, অথচ মালিক কিন্তু ধারে কাছেও নাই। এদেশে মানে বেতনটা ভালো দেয় দেখে সবাই কাজকে ভালোবাসে, কারণ আমরা কিন্তু কাজেরকে ভালোবাসাটা আসে আমাদের মাস শেষে যখন আমরা মন মতন আমাদের স্যালারিটা পাই। আমাদের বাংলাদেশে অনেকে কাজে ফাঁকি দেয়, কারণ তাদেরকে তাদের পারিশ্রমিক অনুযায়ী মানে পরিশ্রম অনুযায়ী তাদেরকে পারিশ্রমিক দেওয়া হয় না, বেতনটা দেওয়া হয় না। এজন্য তারা শুধু মালিককে পাহারা দেয়। এইসব দেশে দেখেন এই মেয়েটা দুই ঘন্টা আমি ছিলাম, একটা বারো তার সাথেই কিন্তু মোবাইল নেই। বিদেশে কিন্তু আমরা যখনই কাজ করি আমরা আমাদের ব্যক্তিগত মোবাইল কিন্তু আমাদের সাথে রাখি না, আর সাথে রাখলেও সেটা কিন্তু সাইলেন্ট করে রাখতে হয়।
আর বাজারে যখন আসছি, বাজারের একটু দাম দরের কথা তো বলতে হয়, দাম প্রচুর বেড়ে গেছে যেটা বলার মতো না। কিন্তু ওই হিসাবে আমাদের বেতনটা বাড়ে নাই, কারণ আমরা প্রবাসে যারা থাকি আমাদের কিন্তু মাসের শেষে একটা কিছু টাকা আমাদের জমাতে হয়, কারণ সবাই দেশে টাকা পাঠাতে হয়। তারপর আবার আমরা সবাই দেখা গেছে মানে দুই বছর বা এক বছর পর পর দেশে যাই, তখন আমাদের একটা বাড়তি খরচ করতে হয়। এখন দেখা গেছে সংসারটা চালানোর পরে হাতে আর কোনো টাকাই থাকে না। কিন্তু এইটা হলো বিশাল বড় একটা আমাদের প্রবাসীদের জন্য সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, কারণ মন মতন যদি একটু বাজার করি বা একটু চলাফেরা করতে যাই তখন বেতনের পুরো টাকাটাই শেষ হয়ে যায়। তারপরেও আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো আছি। এই হচ্ছে বাজারের অবস্থা, মানে যা আয় তা ব্যয় করতে হয় এখন। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।